চলে আসি। আবার জানি না, তোমরা তো কেউ কমেন্ট করো না যে এই সময় লাইভে আসলে ভালো হয়, তার জন্য আজকে এই সময় চলে আসলাম, তাই তো বাবা?
হুম।
বাবা একটু হাই করে দেখো, আমি আর আমার ছেলে আছি আজকে। জলদি ঝটপট একটু করো, ঝটপট ঝটপট,
ধান করে দিয়ে যাচ্ছে, তাহলে কেমন
মা ঝটপট একটু, এখনো একজনও নেই, কে কে আসো একটু কমেন্ট করো, কে কে আছো লাইভে একটু ঝটপট কমেন্ট করো। আজকে ছবি পরিষ্কার আসছে কিনা একটু বলো, কথা শুনতে পাচ্ছ কিনা? তোমার ফোনটা পাশে থাকলে তাহলে বোঝা যাবে, ফোনটাও নেই তোমার, তোমার ফোনটা থাকলে ভালো হতো, পরিষ্কার হয় কিনা ছবিটা দেখা যেত, পরিষ্কার হবে না আগে থেকে। বাবা সন্তু তো পুরো রেডি। সন্তু কোন কোথায় যাবে দলে? তুমি যাবে না? আর নাও, তোমরা সবাই হরিসভা খেয়ে বেড়াও।
সামনে ড্রেস।
ও কো আজকে কোথায়? আজকে কোথায়?
এই তো সাহাপাড়ায় আসবো,
কাদের বাড়ি?
মাঝে মাঝে আমি সঠিক বলতে পারছি না।
ও মা,
আমি তো জানি না দশ হাজার আমি চলে যাব।
ও সে ঠিক আছে। তো ওর ড্রেস কই?
আরে আমি তো ধমাধম করে চলে এসেছি, ও টাইম নাই।
ও এতক্ষণ বসে বসে বিড়ি খাচ্ছে, তো টাইম কি করে দেখে? হাই আসো সবাই একটু ঝটপট লাইভে চলে আসো। একা একা বসে আছি, বসে বসে ভাবি কেউ নাই লাইভে রে, ঠিক না বাবা বল?
হুম হুম। তো অনেকক্ষণ ধরে হবে না?
হুম হুম।
হ্যাঁ।
আমার ছেলেটাও হাত নাড়াচ্ছে, কে একটু আসছো না? ঝটপট একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো লাইভে কে আছো, ঝটপট কমেন্ট করো।
তোর ক্যামেরা করা গেল?
না না, সামনে ক্যামেরা, পেছনে ক্যামেরা কই দেখা যাচ্ছে ওইদিকে।
সামনে ক্যামেরা।
ঝটপট একটু লাইভে আসো। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো, তাহলে ভালো হয়।
ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু লাইভে আসো বন্ধুরা, একটু গল্প করি, একা একাই বসে আছি, কমেন্ট করো জলদি। আর যারা আমার নতুন বন্ধুরা তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, কিন্তু কেউ নেই লাইভে, দেখা যাচ্ছে সতেরো জন, কিন্তু কাউকে কমেন্টে দেখা যাচ্ছে না, একটু কমেন্ট করো। হাই, একা একাই বকে যাচ্ছি, কেউ নেই, একটু কমেন্ট তো করো। কমেন্ট না করলে বুঝবো কি করে। হাই হাই,
হাই,
টিনা মল্লিক লিখেছে হাই হাই,
কে টিনা মল্লিক?
জানি কি করে বলবো। কেমন আছো? কি কেমন টিনা মল্লিক লিখেছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? একজন লিখেছি কল you.
এদিকে হ্যাঁ, এগুলো কে? সব নাম্বার ছিল।
ও তোমার বয়স দশ বছর, তাই না? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তুমি সাবস্ক্রাইব করে দিও, আর আমার থেকে যদি কেউ হেল্প চাও অবশ্যই পাশে থাকলে আমিও পাশে থাকবো, আমাকেও সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো তোমার চ্যানেলেও।
এটা কি? ও এটা কি? মাথা কেন? এটা মাথা কেন? মাথা
কে কে লাইভে আছো একটু ঝটপট চলে আসো।
আরো
লাইক কমেন্ট করেছি, হ্যাঁ ভালো, লাইক কমেন্ট করেছো, ভালো হয়েছে, পাশে থেকো এরকম। আমি ভিডিও ছাড়ি রাত নটার সময়, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর গিয়ে ভিডিওগুলো একটু দেখে এসো।
আরো আসছে। সব টি টিটা কি হয়?
আমার বাড়ি মুড়িঘাটা।